সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির জন্য কাজ করছে জাতীয় বেতন কমিশন। বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গেও দুই দফায় সচিবালয়ে বৈঠক করেছেন সংশ্লিষ্টরা। তবে এখনও ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত আসেনি। এদিকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। বিষয়টি ভালোভাবে নেননি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা চাইছেন বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। আগামী ১৫ই ডিসেম্বরের মধ্যে পে স্কেল কার্যকরের গেজেট না হলে আন্দোলনের যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন তারা। আর আজ রবিবারের ৩০ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার দাবিতে আল্টিমেটাম ছিল তাদের। হ্যালো দর্শক, আপনাদের স্বাগতম জানাচ্ছি পে স্কেল টাইম ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের প্রতিবেদন। ফলে বিষয়টি নিয়ে নতুন করে জটিলতাও তৈরি হয়েছে। যদিও বিষয়টি অন্তর্বর্তী সরকারি উদ্যোগ নিয়ে পে কমিশন গঠন করায় তাদেরও সদিচ্ছার ঘাটতি নেই বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এরই অংশ হিসেবে গত ২৪ নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। বিষয়টি ভালোভাবে নেননি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা চাইছেন বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। আগামী ১৫ই ডিসেম্বরের মধ্যে পে স্কেল কার্যকরের গেজেট না হলে আন্দোলনের যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন তারা। আর আজ রবিবারের ৩০ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার দাবিতে আল্টিমেটাম ছিল তাদের। নবম পে স্কেল প্রণয়নে অনলাইনে মতামত নেয়ার পর দুই শতাধিক কর্মচারী সংগঠনের সঙ্গে মতবিনিময় করছে পে কমিশন। সর্বশেষ দুই দফায় বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে বৈঠক করেছেন কমিশনের সদস্যরা। এতে সুপারিশ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। গত বুধবার ২৬ নভেম্বর দ্বিতীয় পর্যায়ে সচিবদের সঙ্গে বৈঠক করে কমিশন। এতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক এবং ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed সহ বেশ কয়েকজন সচিব অংশ নেন। এর আগে প্রথমবারের মতো সোমবার ২৪ নভেম্বর বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগের সচিবদের সঙ্গে পে কমিশনের সদস্যরা বৈঠক করেন। বৈঠক শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান the daily ক্যাম্পাসকে বলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে সব সচিব সভায় উপস্থিত হননি। পরবর্তীতে সচিবদের নিয়ে আবারও আলোচনা হবে। কবে নাগাদ সুপারিশ হতে পারে এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন, আলোচনা শেষে দ্রুত সময়ের মধ্যেই রিপোর্ট জমা দিতে পারব বলে আশা করছি। একদিন পরেই দ্বিতীয় পর্যায়ের সচিবদের সঙ্গে বসে কমিশন।
গত জুলাইয়ের শেষ দিকে সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে ২৩ সদস্যের জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করে সরকার। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভার তারিখ থেকে ৬ মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য এই কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের ছয়টি সংগঠন, ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম, বাংলাদেশ কর্মচারী উন্নয়ন ফোরাম, ১৭ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী সমিতি, দফতরি কাম প্রহরীদের সংগঠন, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি এবং বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ, এছাড়া সরকারি গাড়ি চালকদের কেন্দ্রীয় সংগঠন একাত্মতা প্রকাশ করেছে।